হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার Nilpori Cook & Beauty থেকে আর একবার স্বাগতম ভিউয়ার্স। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে অল্প মানুষজনের জন্য রান্না করবেন। সেটা হচ্ছে আজকে ইলিশ মাছটা রান্না করে দেখাবো 2-3 জন মানুষের জন্য। তো চলুন কি কি লাগতেছে আমার। এখানে আমি একটা বেগুন নিয়েছি, আপনি ইচ্ছা করলে আলু ইউজ করতে পারেন। তো আপনি ইচ্ছা করলে আলুটাও ইউজ করতে পারেন, আর না হলে এরকম একটা বেগুন দিতে পারেন। দেখুন বড় টাইপের, 2-3 জন মানুষের জন্য এরকম একটা বেগুন দিলে যথেষ্ট, আপনার সবজিটা রান্না না করলেও চলবে। আর সাথে আমরা দেবো যেটা হচ্ছে আপনার এই টমেটোগুলি। দেখুন এরকম সাইজের 2-3টা টমেটো দেবেন, মাছটা অনেক টেস্ট হবে টমেটো দিলে। আর আমাদের পেঁয়াজ লাগতেছে এখানে, বড় একটা পেঁয়াজ আর ছোট একটা, দুটো পেঁয়াজ দিলে হবে। আর ছোট একটা রসুন, আর হচ্ছে কয়েকটা ধনিয়া পাতা, আর 4-5টা কাঁচামরিচ হলে চলবে। তো আমি এখন এগুলো কেটে নেব। প্রথমে আমরা বেগুনটা কাটবো। বেগুনটা প্রথমে আমরা মাঝখান দিয়ে ফালি করে নেব। অনেক সময় বেগুনে পোকা থাকে। দেখুন আমার বেগুনটা একদম ফ্রেশ, এখানে পোকা টোকা কিছু নেই। মুখে দিয়ে একটু তো মাঝখান দিয়ে এভাবে আর একটা ফালি করবেন। দেখুন তারপর আমার মুখে দিয়ে একটু সমস্যা, আমি ওই জিনিসটা ফেলে দিচ্ছি। এটা মনে হয় একটু চাপ খাইছে আনার সময়। এখন আমি এটাকে এভাবে করে ফালি করব। দেখুন আবার মাঝখান দিয়ে এভাবে ফালি করব, তাহলে কি হবে, বেগুনটা দ্রুত মজে যাবে। তো আমরা এখন তারপরে এভাবে, তাহলে 2-3 জন মানুষের জন্য হলে আলাদা করে সবজি রান্না করতে হয় না, এগুলো দিয়ে দিলে হয়ে যাবে। তো পিসে দিয়ে একটু কেটে নেব আমরা। এই এক পিস, একটা 3 পিস হবে। দেখুন আমি কিন্তু আগে দেখিয়ে দিয়েছি, এখানে পোকা টোকা কিছু নেই। 1 2 3 পিস। আমাদের বেগুনটা কাটা হয়ে গেছে। দেখুন বেগুনটা এরকম এই সাইজের হয়েছে। এখানে কতগুলো পিস হয়েছে দেখুন, 2 2 4 5 6 7 8 9 10 11 12 14 15 পিস বেগুন হয়েছে। দেখুন আপনার 2-3 জন মানুষের জন্য এটা এনাফ, আর আলাদা সবজি লাগে না, আপনার মাছটা অনেক টেস্ট হবে। এখন আমরা পজ করে, যারা ব্যাচেলার এদের জন্য তো আরো সবচেয়ে ভালো, আপনার এভাবে রান্না করলে আপনার আর সবজি রান্না করা লাগে না, আর কিন্তু টেস্ট হবে খুব। এখন আমরা যেটা করব, সে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ এগুলো কেটে নেব। তো প্রথমে আমরা টমেটোটা কাটবো। দেখুন মাছের মধ্যে টমেটোটা দিলে বেশি টেস্ট হয়। অনেক সময় বাসার ভিতরে শুধু দুইজন, হয়তো দেখা যায় মা মেয়ে বা মা ছেলে এরকম থাকে, বেশি রান্না করলে নষ্ট হয়, তখন সবজি রান্না করলেও খাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি এভাবে সবজির সাথে দিয়ে অল্প করে রান্না করবেন, টাটকা, স্বাস্থ্যের জন্য ভালো, খাবারটাও খেতে ভালো লাগবে আপনার কাছে, অপচয় হবে না। একটু টমেটোটা বেশি দিবেন, তাহলে ঝোলটা একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে। কাঁচামরিচটা এবার মাঝখান দিয়ে একটু ফালি করে নেবেন। পানি পানি দেন বেগুন। তো আমরা বেগুনের মধ্যে একটু পানি দিয়ে দিব, মানে বেগুনটা থেকে কষ বেরোবো না। একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে আপনি কাটতে কাটতে কিছু কষ বের হবে বেগুন থেকে। দেখুন আমি পানি দেওয়ার সাথে সাথে কেমন কালচে হয়ে গেছে। এখন আমরা কাঁচামরিচ ফালিটা করব। কাঁচামরিচ এভাবে দুই ভাগ করে কেটে নেবেন, এভাবে কেটে তারপরে মরিচটা দিলে একটু গ্রান হয়। এখন আমরা পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজের পিছনের সাইডটা এভাবে ফেলে দিবেন, চোখ জ্বালা করবে না।
পেঁয়াজগুলো একটু চিকন করে কাটার চেষ্টা করবেন। আমরা রসুনটা দেব। এছাড়া অন্য কিছু ব্যবহার করবেন না সবজি, এটা টেস্ট নষ্ট হয়ে যায়। দুইটা জিনিস ইলিশ মাছের সাথে যায়। ধনিয়াগুলো আমরা প্রথমে একটু ধুয়ে নেব, তারপর আমরা এটা একটু করে কেটে নেব।
এখন আমাদের সব কিছু কেটে নিয়েছি। দেখুন এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা, তারপর হচ্ছে রসুন, কাঁচামরিচ, আর এখানে বেগুন। এখন আমরা মাছগুলো ধুয়ে রেডি করব আর রান্না চলে যাব। তো আমি যে ইলিশ মাছগুলো ডিবে রেখেছিলাম এখন ওই মাছগুলো বের করব। আমার এখান থেকে যা লাগবে। এখন আমরা এখানে 4-5টা মাছ যেগুলি লাগবে এগুলি নিয়ে নিব। তো আমরা যেহেতু আজকে 2-3 জন মানুষের জন্য রান্না করব, বাসায় মানুষ কম, দুজন। এই আমরা এখন এই মাছগুলো রান্না করব। এই মাছগুলো আমি ধুয়ে নেব। তো চলুন, আমার মাছটা দেখুন ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজানো হয়ে গেছে, আমি ধুয়ে রেখেছিলাম মাছটা। এখন আমরা হালকা আর একবার ধুয়ে নেব। মাছ ধোয়া পরিষ্কার করে রেখেছিলাম ফ্রিজে, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পানিটা ফেলে দেবো এখন। বেগুনটা আমার ধোয়া শেষ। এখন আমরা রেখেছিলাম, দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার রসুনগুলো আমি থেতো করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। শুধু আমি ধনিয়া পাতাটা একটু উঠিয়ে রাখবো, কারণ এখন আমার এটা লাগবে না, ধনিয়া পাতাটা আমার পরবর্তীতে লাগবে। তো এখানে আপনাদের সুবিধার্থে আমি হলুদ মরিচগুলি চামচ দিয়ে, দেখুন এই চামচে আমি মরিচ নিয়েছি 1 চামচ, 1.5 চামচ। এখানে 1.5 চামচ হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া একসাথে, এখানে 1 চামচ থেকে সামান্য, 1.5 চামচ না, সামান্য হলুদ, আর হচ্ছে এখানে লবণটা আন্দাজ মতো আপনারা চেখে দেবেন। আমি এখন এগুলা এখানে মিশিয়ে নিচ্ছি।
হলুদটা সবসময় কম ইউজ করবেন, কারণ হলুদের গন্ধ বেশি হলে ইলিশ মাছ খেতে টেস্ট লাগে না। তো আমরা ধনিয়াটা একটু সাইডে রাখবো, আর পেঁয়াজ কুচিটা এটা দিয়ে আমরা বাগার দেবো পরবর্তীতে। এখন আমরা এগুলো একটু মাখাই নেব। এখানে একটু পানি নিয়ে নিলাম। এখন আমি এটাকে চামচের চাইতে হাত দিয়ে মাখলে সবচেয়ে বেশি সুন্দর মাখানো যায়। যাদের হাত জ্বালা করে অভ্যাস নাই তারা চামচ দিয়ে করবেন। আমি তো সবসময় রান্না করি, আমার কাছে মোটামুটি আমি এটা অভ্যস্ত হয়ে গেছি। আমি যতই মরিচি মশলা হোক আমি এভাবে করে মাখাই নিই। এখন আমরা এটাতে বেগুনটাও দিয়ে দিব, বেগুনটা হালকা মাখাই নেব। আমার বেগুনটা তো সবগুলো লাগবে। রান্না সবসময় হাতে লাগিয়ে মাখলে রান্নার গায়ে সব কিছু লাগে। এখন আমার এটা এখানে চুলায় এখন হাঁড়িটা দিলাম। এখন আমরা হাঁড়িতে তেল দেব। ঝোলে একটু পানিও দিয়ে দিলাম। আমরা মশলাগুলো কষিয়ে নেবো, বেগুন সহ কষিয়ে নেব। বেগুনের ভিতর যেন মশলাগুলো আমরা এটা কষিয়ে নেব। একটু তরকারিগুলো রেখে দেব। আমরা এখন কষানো মশলার ভিতরে মাছগুলো দিয়ে দেবো। হালকা করে মাছের মধ্যে যেন একটু যায়। এটা এখন দিয়ে এভাবে করে একটু নেড়ে দেবো, কারণ মাছগুলো আমরা নরম হয়ে গেলে আর বেশি নাড়তে পারবো না, পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি আস্তে জল দিয়ে দেবো। ঝোলটা একটু বেশি করে দেবেন, কারণ আমাদের বেগুনটা সিদ্ধ হতে হবে। আমাদের তো আমি বেগুনের ঝোল এই মগে আমি ঠিক এক মগ পানি দিয়েছি। এখানে এই মগটার ভিতরে ফুটানো পানি দিয়েছি, ফুটিয়ে নিয়েছি আগে। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, বেগুনগুলো সিদ্ধ হতে হবে। আর যেহেতু আমি ঝোল ঝোল করে রান্না করব, এই পর্যায়ে আমি একটু দেখবো লবণ টবণ ঠিক আছে কিনা, কারণ এগুলো ভিতরে ঢুকবে। সামান্য একটু লবণ আমার লাগবে। দেখুন আমি এই চায়ের চামচে সামান্য একটু লবণ আবার দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন একটু ঢেকে দেব। এটা এইভাবে সেদ্ধ হোক, আমরা 5 মিনিট পর ফিরে আসবো। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন বেগুনটা একটু নরম হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে দিয়ে আমরা রান্না করবো ঝোলটা ঘন হয়ে যাওয়ার জন্য। এ ফাঁকে কিন্তু কাঠি দিবেন না, ন্যাকড়া দিয়ে দুই পাশ দিয়ে ধরে এভাবে করে নেড়ে নেড়ে দেখুন ঝোল ঘন হয়ে আসছে। তো এবার আবার আরেকটু দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমার সবকিছু পারফেক্ট আছে। আপনাদের যদি মনে হয় আর কিছু লাগবে, কেউ ঝাল বেশি খান কেউ কম খান, ও হিসেব করে দিবেন। আমার ঝাল লবণ সব পারফেক্ট। এখন ঝোলের ব্যাপারে আসি, কেউ যদি ঝোলটা একটু বেশি খেতে পছন্দ করেন তারা একটু ঝোল রেখে নামাবেন, আর যদি কেউ যদি একটু মাখা মাখা খেতে পছন্দ করেন তারা মাখা মাখা করে নামাবেন। আমি আর একটু কমাবো ঝোল, একটু কমবে। এই ফাঁকে হালকা আছে এভাবে করে মাথাটা একটু এপার ওপার করে দিবেন। আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরো 10 মিনিট মতো রান্না করবো, ঝোলটা কমে আসবে। 10 মিনিট একটু অপেক্ষা করি আমরা। আমরা 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার ঝোলটা একদম ঘন হয়ে গেছে। এখন আমরা এটা নামাতে পারি। দেখুন এটা নিচে নামানোর পর আরো ঘন হবে। এ ফাঁকে আমি ধনিয়া পাতাটা একটু দিয়ে দেব। আমরা এটা নামিয়ে নেব। আমি বাগারটা দিব। দেখুন আমার ঝোলটা একদম ঘন হয়ে গেছে। বাগারটা দিব, একটা কড়াই দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজ একটু লাল হওয়ার জন্য আমরা অপেক্ষা করবো, লাল হয়ে একটু লাল হয়নি, আমরা 5 মিনিট অপেক্ষা করবো। ফিরে আসলাম 5 মিনিট পর, দেখুন লালচা হয়ে উঠতেছে। বেশি কালো হলেও তরকারিতে মজা লাগে না, একটু বাদামি কালার এখন হয়ে গেছে। আমি চুলার জাল কমিয়ে দেবো। এখন চুলাটা কমানো হয়ে গেছে, ঢেকে দিলাম বাগারটা দিয়ে। দেখুন তো ভিউয়ার্স দেখুন আমার ইলিশ মাছটা এরকম হয়েছে, রান্না করছি। এটা আসলে 3-4 জন বা দুজন মানুষের জন্যই অ্যাভেলেবেল একদম। এখানে সবজি, বেগুন আর ইলিশ দেওয়া। ঝোলটাও এরকম হয়েছে, যারা ঝোল খেতে চান ঝোলটা রাখবেন। আর এখানে গরম ভাত, গরম ভাতের সাথে ইলিশ মাছ বেগুন দিয়ে। তো বাসায় রান্না করে জানাবেন খেয়ে কেমন হলো, আর কমেন্ট করবেন কিছু জানার থাকলে। তো আপনাদের মাঝে আবারও এরকম নিত্য নতুন রান্নাবান্না বিউটি টিপস নিয়ে ফিরে আসবো Nilpori Cook & Beauty থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।